আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি আমের আচারের রেসিপি দিচ্ছি, টক ঝাল মিষ্টি স্বাদে আমের কুচি আচার বা ঝুড়ি আচার। এই আচারটা এতটাই ঝরঝরে হয় যেন আমের একটা কুচি আরেকটা কুচির সাথে লাগে না এবং ভেঙেও যায় না। তো দেখার জন্য welcome করছি। Welcome back Farzana Alim cooking channel. এখানে আমি 2 কিলো আম নিয়েছি, আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বোলে আমি পর্যাপ্ত পানি নিয়েছি এবং 2 টেবিল চামচ চুন পানির সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটা কেন করছি সেটা আমি পরে বলছি। এখন আমগুলোকে কুচি করে নিচ্ছি। তো আমি এরকম একটি গ্রেটারের সাহায্যে আমগুলোকে ছোটো ছোটো কুচি করে কেটে নিচ্ছি। তো সময় বেশি লাগছে, তাই অফ ক্যামেরায় আমি বটি দিয়ে এরকম সাইজ করে আমের কুচি করে নিয়েছি এবং সেই চুন মিশ্রিত পানিতে খুব ভালো মতো মিশিয়ে একদম ডুবু ডুবু করে ভিজিয়ে রাখছি প্রায় 1 ঘন্টা। আর এই ফাঁকে চলুন আমের আচারের মশলাটা তৈরি করে নেই। গোটা শুকনো মরিচ নিয়েছি, 1 টেবিল চামচ গোটা ধনিয়া, 1 টেবিল চামচ পাঁচফোড়ন এবং শাহি জিরে, অপর একটা বাটিতে 1 টেবিল চামচ করে কালো সরিষা এবং সাদা সরিষা আর দুটো মাঝারি সাইজের রসুন। সরিষাগুলোকে ধুয়ে নিয়েছি, অল্প লবণ এবং দুটো কাঁচামরিচ দিয়ে এবং অল্প একটু পানি দিয়ে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটাশিলে বেটে নিতে পারেন। সর্ষে বাটা হয়ে গেছে, এখন মশলাটা তৈরি করে নিচ্ছি। গোটা শুকনো মরিচ আগে একটু ভেজে নিচ্ছি, এরপরে একসাথে সব মশলা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি পাউডার করে নিব। আর এই ফাঁকে 1 ঘন্টা হয়ে গেছে। এখন আমগুলোকে খুব ভালো মতো ওয়াশ করে নিতে হবে। আমি বেশ কয়েকবার পানি পাল্টিয়ে, প্রায় 3-4 বার পানি পাল্টিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। খেয়াল করবেন কিছুতেই যেন আমের গায়ে চুন লেগে না থাকে, সে বিষয়টা খেয়াল করতে হবে। তো 3-4 বার পানি পাল্টিয়ে এরকম একটি ছাঁকনিতে আমি উঠিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পর একটি টাওয়ালে আমি এক্সট্রা পানিটাকে মুছে নিচ্ছি। এই আমের আচারের রেসিপিতে কিছুতেই আমে পানি থাকা যাবে না। আর চুন মিশ্রিত পানিতে কেন ভিজিয়ে রেখেছিলাম সেটা বলে দিই। এতে হবে কি, আপনি যতই নাড়াচাড়া করেন আমের কুচিগুলো কিছুতেই ভাঙবে না এবং একটার সাথে আরেকটা লেগেও যাবে না। তো মশলাটাকে পাউডার করে নিয়েছি, রসুনগুলোকে এরকম কুচি করে নিয়েছি। এখন মূল আচারটা তৈরি করে নিচ্ছি।
চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং সেখানে সরিষার তেল দিয়েছি। একটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর রসুন কুচিগুলোকে আমি একদম ব্রাউন কালার করে ভেজে নেব। একটা তেজপাতা চার ভাগ করে দিয়ে দিয়েছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। রসুন ব্রাউন কালার হয়ে গেছে, এখন সরিষা বাটাটা দিয়ে নিলাম। সরিষাটা খুব ভালো মতো কষিয়ে নেব। খুব সহজ একটি আমের আচার, খেতে কিন্তু দারুণ মজার, আর ফ্রিজ ছাড়া অনেকদিন সংরক্ষণ করা যায়। তো সেই মশলাটা দিলাম 1 টেবিল চামচ, অল্প একটু হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন স্বাদ অনুযায়ী চিনি দিলাম, খুবই সামান্য একটু পানি দিয়েছি। চিনি থেকে অবশ্য অনেক পানি উঠবে। আর দেখুন এরকম 2 টুকরা লেবু আমি খুব ভালো মতো চিপে রসটা নিয়ে নিয়েছি। এই লেবুর রসটা দেওয়াতে আমের কুচিগুলো একটার সাথে আরেকটা লাগবে না, খুবই ঝরঝরে হবে। এখন আম দিয়ে নিলাম, নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আর আচারটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করবেন, হাই ফ্লেমে করলে পুড়ে পুড়ে যায়, ফ্লেভারটা ভালো আসে না। তো চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে নিতে হবে। আর একটা সিক্রেট বলে দিই, কোনো দিন কোনো আমের আচার বা যে কোনো আচার একদিনে ফিনিশিং দিবেন না, তাহলে ভালো হয় না। আপনি যদি 2 দিনে ফিনিশিং দেন তাহলে দেখবেন আমের আচারটা খুবই ভালো হয়েছে, টেস্ট কালার সব কিছু খুব ভালো হবে। একটু নেড়ে ছেড়ে আমি শুকনো মরিচই দিলাম। আমি 1 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। 1 টেবিল চামচ ভিনেগার দিয়েছি, এটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। এবং অল্প একটু লবণ দিয়েছি। তো এই পর্যায়ে আমি রেখে দিব আজকে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। দেখুন মশলা ঝরঝরে হয়েছে। পরের দিন আমি আবার শুরু করেছি। এখন ফ্লেমটা আরও কমে, মিডিয়াম থেকে লো ফ্লেমে আমি আচারটাকে আরও শুকিয়ে নিচ্ছি, পানিটাকে শুকিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে খুবই মজার আচার।